হ্যালো বন্ধুরা, আমি লিমন, আপনাদের নিয়ে যাচ্ছি আজকে নতুন এক গন্তব্যে। সমুদ্রের ঢেউ আর সমুদ্রে হাঁটার যে প্রাকৃতিক সৌন্দর্য, সেটা ইনশাল্লাহ আপনাদের দেখাবো। ইতিমধ্যে আমরা চলে আসলাম সদরঘাট। এখান থেকে লঞ্চ নিয়ে চলে যেতে হবে আমাদের বরিশাল। বরিশাল থেকে বাসে করে যাব আমরা কুয়াকাটা।
আজকে যাব আমি, নয়ন, ছোট ভাই, আর ওই পিছনে টুইন্স আছে আমাদের, সবাই মিলে যাচ্ছি। ইনশাল্লাহ দোয়া করবেন আমরা যেন ভালোভাবে পৌঁছাতে পারি। লঞ্চে কি কি করবো, এখন কত টাকা লাগতেছে আপনাদের সব জানাবো ইনশাল্লাহ। দেখা হবে, বাই বাই, টাটা।
বলতে বলতে আমরা চলে আসলাম সদরঘাট। এখন আমরা বরিশালের লঞ্চের দিকে যাচ্ছি। আমাদের এই লঞ্চটায় যেতে হবে। লঞ্চের সামনে নানান ধরনের পাহাড়ি খাবার দেখা যাচ্ছে, আপেল, কমলা এবং কি অনেক ধরনের খাবার। এখানে দুইটা লঞ্চ আছে, বাট আমরা এই সামনের লঞ্চটাতে উঠব। প্রথমে আমরা লঞ্চের টিকিটটি কিনে নিলাম। আমরা চারজন যাচ্ছি, তাই 1500 টাকা দিয়ে 300 টাকা করে ঢাকা টু বরিশাল লঞ্চ। প্রথমবারের মতো লঞ্চে উঠে আমার অনেক ভালো লাগতেছে। এখানে মোটামুটি একটা স্টেডিয়ামের মতো জায়গা আছে। লঞ্চটি অনেক সুন্দর। প্রথমবার জার্নি তো, এর কারণে আরও বেশি ভালো লাগতেছে। আমি অনেক এক্সাইটেড। নদীর মধ্যে যখন লঞ্চটা চলবে তখন খুব ভালো মনে হবে মনে হয়। প্রথমবারের মতো লঞ্চে উঠেছি। এ হলো আশিক, আমার ছোট ভাই, আর সাথে আমি আছি সোয়াগ লেমন ইয়ো, এবং আমাদের সাথে আছে ফিরোজ নয়ন। ওই পানির জন্য যাচ্ছে, বাট ওর আমি একটু ইন্টু দেওয়ার জন্য ডাক দিলাম, বলতেছে পানি লাগবে। সাথে আছে আমাদের ছোট ভাই রিফাত। নদীপথে ভ্রমণ মানেই এক অনন্য অভিজ্ঞতা। ঢাকার ব্যস্ততা ছেড়ে লঞ্চের ছাদে দাঁড়িয়ে যখন চারপাশে শুধু পানি আর আকাশের সীমাহীন মেলবন্ধন দেখতে পারবেন, তখন মন হারিয়ে যাবে। সূর্যের আলো নদীর পানিতে ঝিলমিল করে উঠেছে, আর দূর থেকে দেখা যায় ছোট ছোট মাছ ধরার নৌকো। এটা যেন এক অন্যরকম শান্তির জগৎ। লঞ্চটা মনে হচ্ছে এখন ছেড়ে দিবে, দেখা যাক কি হয়।
লঞ্চ ছেড়ে দিল, এই যে দেখা যাচ্ছে। আমরা চলে যাচ্ছি কুয়াকাটার উদ্দেশ্যে, দেখা যাক কি হয়। সবাই মিলে বন্ধু বান্ধব, এই যে দেখা যাচ্ছে
খাবারই নাই, আবার খাইবো। ভাই, আমি মোহাম্মদ ফিরোজ হোসেন নয়ন, ঢাকা থেকে আসছি, বাংলা মোটর। আপনাদের বরিশাল কুয়াকাটাতে ঘুরতে যাচ্ছে। ভাই খুব ধন্যবাদ আপনাকে, আপনি ডিসকাউন্ট করে 300 টাকা রাখার জন্য অত্যন্ত ধন্যবাদ। ভাই খুব ভালো মানুষ, 50 টাকাটা কিন্তু 300 টাকা 400 কয়। ভাই আমি কমাই দেব মনে হয়। একটা কমলা খান
না ভাই ধন্যবাদ।
রিকোয়েস্ট ভাই, রিকোয়েস্ট ভাই, রিকোয়েস্ট নিতে হয় সম্মান।
যদি রাত্রে লঞ্চে যাত্রা করেন তখন অভিজ্ঞতা একদম অন্যরকম। একদিকে লঞ্চের ইঞ্জিনের শব্দ, অন্যদিকে নদীর পরিবেশ শান্ত। দূরে কোথাও গ্রাম্য বাড়িতে টিমটিমে আলো কিংবা মধ্যরাতে ফেরি বা অন্য লঞ্চের আলোর ঝলকানি। এখানে যেন নদীর ক্যানভাসে আঁকা এক অপূর্ব ছবি। আমরা লঞ্চে কেবিন পাই নাই, এই কারণে ডেকে শুয়েছিলাম সারা রাত।
হ্যালো গাইস, চলে যাচ্ছি এখন।
প্রথমবারের মতো চলে আসলাম বরিশালের লঞ্চ ঘাটে। এখানে অনেক মানুষ দেখা যাচ্ছে। ভোর বাজে সকাল 6টা, এখনও সূর্যের ঝলকানি দেখা যায়নি। এখানে অনেক ধরনের টেম্পো, অটো, বাস এবং কি অনেক ধরনের গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে, কিন্তু আমাদের যেতে হবে মেইন রোড। মেইন রোড থেকে অটো রিক্সা নিয়ে যেতে হবে আমাদের বরিশাল বাস স্ট্যান্ডে। একটা অটো অবশেষে পেয়ে গেলাম, 20 টাকা করে ভাড়া। আমরা চলে যাচ্ছি বরিশাল বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। সত্যি সকালবেলার যে পরিবেশটা, সূর্যোদয়ের যে পরিবেশটা অনেক সুন্দর, এবং কি বরিশাল শহরটা বিশাল এবং অনেক সুন্দর সুন্দর পরিবেশ, এখানকার মানুষও তেমন সুন্দর। চলে আসলাম বাস স্ট্যান্ডে। এখান থেকে 250 টাকা করে টিকিট নিয়ে আমরা চলে যাব একদম কুয়াকাটা জিরো পয়েন্টে। দেখা যাক কি হয়। বন্ধুরা, আজ আমরা চলে যাচ্ছি কুয়াকাটা, যার আরেক নাম সাগরকন্যা। এটা শুধু একটি জায়গায় না, যেন প্রকৃতির এক অসাধারণ শিল্পকর্ম। এই যাত্রায় আমাদের সঙ্গী হবে নদীর মিষ্টি হাওয়া, গ্রামীণ প্রকৃতির মুগ্ধতা আর সমুদ্রের অবিরাম ঢেউ। তো চলুন একসাথে আবিষ্কার করি কুয়াকাটার অজানা সৌন্দর্য।
বসে বোরিং হচ্ছিলাম, তাই কয়েকটা ভিডিও নিলাম। সত্যি বরিশালের যে নদীগুলা, এগুলো দেখার মতো সুন্দর এবং সূর্যোদয়ের যে পরিবেশটা দেখতেছেন আপনারা, অনেক সুন্দর। আমরা বাসে যাচ্ছি, আমি, নয়ন, দুইটা ছোট।
এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কুয়াকাটা। নয়ন খালি শরীরে আছে। একটা রুম নিয়েছি, ডাবল রুম। আপনার ভাড়া পড়েছে প্রত্যেক দিন মোটামুটি 2500 টাকা করে। রুমটা মোটামুটি ভালোই আছে, দেখা যাচ্ছে পাশে সুন্দর পরিবেশ। হচ্ছে খেতে যাবো আমরা সবাই মিলে, আর দুইজন আছে, ওরা বিজে আছে, আমাদের ছোট ভাই আসছে সাথে। দেখা যাক আপনাদের কি কি দেখাতে পারি, আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, অনেক ধরনের মজা হবে।
বাইরে যাবো তাই একটু পুষপাস নিয়ে বের হলাম। দেখি চলে আসলাম আমরা বিরিয়ানির দোকানে। এখানে 2 প্লেট অর্ডার দিয়ে সাথে সাথে খেয়ে ফেললাম, খুব খিদা লেগেছিল।
ছোট ভাইয়ের দোকানে চা খেতে আসলাম, বাহারি চা, মালাই চা।
40 এবং 50 টাকা চা।
অবশেষে চলে আসলাম আমরা কুয়াকাটা বিচ, মানে জিরো পয়েন্ট বিচে। আমাদের 12 ঘন্টার ট্যুর এখন মনে হচ্ছে যে সফল হলো। সত্যিই অনেক সুন্দর পরিবেশ, একদম দেখার মতো।
একটা পরিবেশ দেখা যাচ্ছে সাগরে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, সাথে আমরা আছি, নয়ন আছে সাথে আমার। কি অবস্থা নয়ন, কেমন লাগতেছে তোমার? হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর পরিবেশ দেখা যাচ্ছে। এখানে সকল ধরনের ফুডের দোকান আছে এবং কি কাপলরা ছবি তুলতেছে, কিন্তু বাট একটা বাইকও আছে পালসার। সত্যি কথা বলতে সেন্ট মার্টিন দ্বীপটা অনেক সুন্দর, আপনারা তো দেখতে পাচ্ছেন, এটা দেখার মতো সুন্দর আর কি। এখানে আসলে মনের শান্তি এবং প্রান্তি দুইটা একসাথে পাবেন, বাট সিঙ্গেল ভাবে এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর একটা পরিবেশ, একদম বলার মতো না। সমুদ্রের ঢেউর শব্দ শুনে, গর্জন শুনে আপনারা বুঝতেই পারতেছেন, সমুদ্রে আসলে সবার দুঃখ কষ্ট, ভালোবাসা, অভিমান, রাগ সব কিছু বিসর্জন হয়ে যায় এবং কি সব ঠিক হয়ে যায়। মনের ভিতরে একটা আলাদা শান্তি পাওয়া যায়। চলে যাব আপনারা বড় বড় যে কয়েকটা বিচ আছে, কাকড়া বিচ, তারপরে সুন্দরবন, আরও অনেকগুলা বিচ আছে, ওইখানে আপনাদের দেখাবো ইনশাল্লাহ, দেখা হবে। এখানে অনেক সুন্দর পরিবেশ, সমুদ্রের কোলাহল শব্দ দেখে বুঝতে পারতেছেন কত সুন্দর পরিবেশ এখানে। এখানে সমুদ্রের ঢেউ এবং কি মানুষের সুন্দর টাইম এক্সপ্লেন করা জায়গা, তো বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না। কুকুরও বিচে এসে পড়েছে মজা নিতে। বিচটা সত্যি সুন্দর এবং কি এখানে যে সূর্য ডোবার যে পরিবেশটা, সেটা ভাষায় প্রকাশ করার মতো না, অনেক সুন্দর, অনেক। দেখতে পারতেছেন কত সুন্দর পরিবেশ।
এখানে যখন সমুদ্রের ঢেউ এসে পায়ে আছড়ে পড়ে, মনে হয় সব ক্লান্তি দূর হয়ে গেছে। ঢেউয়ের মিষ্টি শব্দ আর জলের ঠান্ডা অনুভূতি, এমনকি হালকা বাতাসের সঙ্গে সাগরের সমর্পণ সত্যি এক অনন্য অভিজ্ঞতা। সূর্যোদয়ের সোনালি আলো যখন সমুদ্রের উপর ছড়িয়ে পড়ে, তখন সূর্যের সৌন্দর্য যেন কোনো কবিতার মতো। এমন দৃশ্য কেবল কুয়াকাটাতেই দেখা যায়। মনে হয় প্রকৃতি আপনাকে নিজের অঙ্গনে আমন্ত্রণ জানাচ্ছে। শুধু বিশাল ঢেউ আর সোনালি বালি নয়, এখানকার মানুষদের অতিথিপরায়ণতায় আর সাগরের সাথে তাদের সম্পর্ক যেন পুরো পরিবেশটিকে আরও মুগ্ধকর করে তোলে। বালিতে পায়ের ছাপ রেখে হাঁটতে হাঁটতে আকাশের দিকে তাকালে মনে হয় পৃথিবীটা ছোট হয়ে গেছে আর আপনি একদম একা একা রহস্যময় জগতে রয়েছেন।
বন্ধুরা, কুয়াকাটার সৌন্দর্য শুধুমাত্র চোখে দেখার জন্য নয়, এটি মন দিয়ে অনুভব করার জন্য। প্রকৃতি, সমুদ্র আর মানুষের গুরুত্বপূর্ণ আচরণ সব কিছু মিলিয়ে এটি একটি সম্পূর্ণ প্যাকেজ। আমাদের এই যাত্রার গল্প কেমন লাগলো জানাবেন অবশ্যই। আর আমাদের পরবর্তী ভ্রমণ দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন গন্তব্য দেখা হবে ইনশাল্লাহ।